প্রিয় মৎস্য চাষী, আসসালামু আলাইকুম। TM Agro and Fisheries থেকে আমি মারিয়া হক মিম আপনাদের সামনে চলে এসেছি একটি গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করার জন্য। আজকে আমি আলোচনা করব নূর ন্যাচারাল fish feed সম্পর্কে। আসলে নূর ন্যাচারাল fish feed কিন্তু গুণে মানে সেরা একটি খাবার, যা বাজারে নিয়ে এসেছে TM Agro and Fisheries. এই খাবারটা আপনারা দেখতে পাবেন, এই যে 2 মিলি সাইজের মূল্য মাত্র 1290 টাকা, 3 মিলি সাইজের মূল্য 1250 টাকা এবং 4 মিলি সাইজের মূল্য 1220 টাকা। এছাড়াও নূর ন্যাচারাল fish feed ডুবন্ত আপনার 25 কেজির বস্তা মাত্র 1150 টাকা মূল্য। এই খাবারটার এফসিআর কিন্তু খুবই আকর্ষণীয়। আপনারা এই খাবারটা যদি 1 কেজি খাওয়ান, সেই ক্ষেত্রে এখান থেকে প্রোডাকশন পাবেন 800 থেকে 900 গ্রাম। আর যদি পুকুরের পরিবেশ ভালো হয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা 1 কেজি খাবারে 1 কেজি মাছ উৎপাদন করতে সক্ষম হবেন। আর এই খাবারটা আপনার পর্যাপ্ত পরিমাণে প্রোবায়োটিক দেওয়ার কারণে আপনার পুকুরের পরিবেশটা ঠিক রাখে। অতিরিক্ত খাবারেও আপনার গ্যাসের প্রবলেম এখানে দেখা দেয় না। আর খাবারে মাল্টিভিটামিন আপনার প্রয়োজনীয় পরিমাণে দেওয়া আছে, সেই কারণে কিন্তু মাছের গ্রোথটা খুব ভালো মতো হয়। আর খাবারটা সংরক্ষণ পদ্ধতি যেটা, খাবার আপনারা এটা অনেক দিন যাবৎ সংরক্ষণ করে রাখতে পারবেন, কারণ এটাতে আপনার সেইভাবে গুণগত মান সম্পূর্ণভাবে তৈরি করা হয়েছে, যার ফলে এটা আপনি 5 থেকে 6 মাস পর্যন্ত সংরক্ষণ করে রেখে মাছকে খাওয়াতে পারবেন। তো এই খাবার সম্পর্কে আরো বিস্তারিত জানতে বা অর্ডার করতে আমাদের ডিসক্রিপশন দেওয়া নম্বরে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।